আসুন আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ, সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই দশ দিনের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদাভাবে তিনি কসম করেছেন। আল্লাহ তাআলা কোনো একটি বিষয়ের কসম করার অর্থ ওই বিষয়টির মর্যাদা অন্যান্য বিষয়ের চেয়ে একটু বেশি, এজন্যই তিনি কসম করে থাকেন, গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন। যেমন ওয়ালাস, সময়ের কসম করেছেন, মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য তিনি সময়ের কসম করেছেন। এরপরে সূরা ফাজরে তিনি ওয়াল ফাজর, ফজরের কসম করেছেন, যেহেতু ফজরের সময়টা একটি গুরুত্বপূর্ণ সময়। এরপরে ওয়ালায়ালিন আশর, দশ দিনের কসম করেছেন। মুফাসসিরগণ বলেন যেখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে, এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের হাদিসে রয়েছে, তিনি বলেন মা মিন আইয়ামিন আযামা ইনদাল্লাহ ওয়ালা হাব্বা, আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই। তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিনের এত ফজিলত হওয়ার অনেকগুলো কারণের বড় কারণ হচ্ছে এই দিনে আল্লাহু আকবার আরাফার দিন রয়েছে, এর মধ্যে কুরবানি রয়েছে, এর মধ্যে সিয়াম রয়েছে, অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে এই দশ দিনের মধ্যে। আসুন আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি। এক নম্বর বলবো যে এই দশ দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন, এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে। কোনো ধরনের একেবারে অন্য সময়ও পাপ করা যাবে না, বিশেষ করে এই দশ দিনে কোনো ধরনের যেন কোনো গুনাহ না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু, সেই ক্ষেত্রে আমরা গুনাহ থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তওবা করব, নিজেরা গুনাহ ছেড়ে দিব এবং গুনাহ থেকে তওবা করব। দুই নম্বর হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন, সেই হিসেবে আমরা এই দশ দিন যেই কোনো আমল একটু বেশি করে করব। ফরজ তো গুরুত্ব সহকারে আদায় করবই, অন্যান্য নফল ইবাদতগুলো একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব। তিন নম্বর হচ্ছে এই দশ দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন, রোজা রাখতেন। অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে, বিশেষ করে তিনি এই দশ দিনের রোজা রাখ ছাড়তেন না। হাদিস এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিনের রোজা তিনি ছাড়তেন না। দশ দিন যেমন রোজা রাখা যায়, দশ দিনের মধ্যে আমভাবে দশ দিন ঈদের দিন ছাড়া তার আগ পর্যন্ত নয় দিনে আপনি রোজা রাখতে পারেন, অথবা কম বেশি করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বিশেষ করে আরাফার দিনের রোজা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে। আরাফার দিনের সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর সর্বমোট দুই বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। চার নম্বর, এই দিনে যে আমলটি করতে পারি তা হচ্ছে জিকির করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর। তাহলিল, তাহমিদ, তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি জিকিরগুলো বলবো। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরগুলো আমরা বেশি বেশি করতে পারি, যে কোনো জিকির করতে পারি। কিন্তু বিশেষ করে তাকবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে। একটি হচ্ছে তাকবীর আম আর একটি হচ্ছে তাকবীরে মুকাইয়াদ, যেটাকে আমরা তাকবীরে তাশরিক হিসেবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত যে তাকবীরগুলো বলি এটাকে তাকবীরে মুকাইয়াদ বলে, অর্থাৎ তাকবীরে তাশরিক বলে। এটা নির্দিষ্ট সময়। কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের এই তাকবীরগুলো আমভাবে বলা উচিত। আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্নাহ বললেই চলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অনেক সাহাবীর আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে জিলহজ মাসের প্রথম থেকেই তারা এই তাকবীরটা বলতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি তিনি বলতেন। এই তাকবীরগুলো বলার দ্বারা আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা হারিয়ে যাওয়া সুন্নাহ বাস্তবায়নের একটি ফজিলত আমরা পাবো। আমরা অনেকেই জানি না, কল দিলেও আমরা মানুষকে মোবাইলে শোনায় দিতে পারি, বাজারে গিয়ে শোনাতে পারি। মহিলারা একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষরা একটু আওয়াজ করে এই তাকবীরটি বলবে। এটা উঠতে চলতে ফিরতে যে কোনো সময় এই তাকবীরগুলো বলা যেতে পারে। তাহলে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি বেশি করে করবো ইনশাআল্লাহ। মহিলারা একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে। এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয়, যে কোনো সময় পড়া যেতে পারে। নামাজের পরে, ফরজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত ফরজ নামাজের পরে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিলহজ মাসের আরেকটি আমল হচ্ছে হজ করা, যাদের তৌফিক আছে তারা হজ করবে। আরেকটি আমল হচ্ছে জিলহজ মাসে কোরবানি করা, যেটা জিলহজ মাসের দশ তারিখ কোরবানি করা। এই আমলগুলোর সন্নিবেশ, অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জিলহজ মাসের দশ তারিখে। আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে ছেলেরা রূপার আংটি পরিধান করতে পারবে কি না? ছেলেরা রূপার আংটি পরতে পারবে কিনা? উত্তর হচ্ছে ছেলেরা ইচ্ছে করলে রূপার আংটি পরতে পারবে। ছেলেদের জন্য স্বর্ণের আংটি পরিধান করা হারাম, মহিলাদের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা জায়েজ আছে, কিন্তু পুরুষদের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করা হারাম, কিন্তু চাইলে রূপার আংটি পরিধান করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি বিভিন্ন রাজা বাদশাদের কাছে চিঠি লিখলেন, কাস কায়সার, কেসরা এবং নাজ্জাশির কাছে তিনি চিঠি লিখছেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র চিঠি দেখলে তারা গ্রহণ করবে না, কারণ এটা দেশীয় সিস্টেমে নেই। তাহলে কি করতে হবে? মোহর বা সিল মারতে হবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করে তিনি একটি রূপার আংটি বা মোহর বানিয়েছিলেন, সেই মোহর দিয়ে তিনি সিল লাগাতেন। আমরা যখন সিল ব্যবহার করি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি দিয়ে সিল ব্যবহার করতেন। সেই আংটির মধ্যে কি লেখা ছিল? আংটির মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে লেখার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি একটি সিস্টেম অবলম্বন করেছেন, সেটা হচ্ছে আল্লাহ উপরে, তারপরে রসুল, তারপরে মোহাম্মদ। তার মানে মুহাম্মাদুর রসুলুল্লাহ, মাঝখান দিয়ে রসুল, উপর হচ্ছে আল্লাহ, আল্লাহ নামটাকে উপরে রেখেছে। আমরা অনেক সময় দেখি যে পাশাপাশি লেখে, যদি আপনারা লিখতেও চান এরকম তাহলে আসলে এইভাবে লেখাটাই উত্তম, মানে আল্লাহর নামটা সবসময় উপরে থাকবে, এটাকে খেয়াল করেছেন। আংটির উপর হচ্ছে আল্লাহ, তারপরে রসুল, তারপরে মুহাম্মদ। তার মানে পড়তে হলে নিজের দিক থেকে মুহাম্মাদুর রসুলুল্লাহ, রসুলুল্লাহ, এইভাবে তিনি লিখেছেন। তাহলে চাইলে পুরুষরা রূপার আংটি পরতে পারবে, পাথরের আংটিও পরা যেতে পারে, তবে কোনো বরকতের আশায় নয়। ওই যে অষ্টধাতু বাতের আংটি সকিনার মা জরিনা কেউ বানাতে পারে না, এই ধরনের অনেক আংটি পাওয়া যায়, এগুলা না, মানে কোনো বরকতের আশায় বিভিন্ন জায়গা থেকে, আজমির শরীফ থেকে আমি আংটি আনছি, কিসের আংটি? কয় যে এটা কেরামতি আংটি। কেরামতি আংটি বলতে পৃথিবীতে কোনো আংটি নাই এবং কোনো আংটি রোগ দিতেও পারে না, নিতেও পারে না। জাস্ট সৌন্দর্যের জন্য প্রয়োজন সাপেক্ষে যদি পুরুষরা চায় তাহলে পাথরের আংটি অথবা রূপার আংটি ব্যবহার করতে পারবে, কিন্তু স্বর্ণের আংটি ব্যবহার করতে পারবে না। এরপর প্রশ্ন হচ্ছে, দাঁতে ক্যাপ পরানো জায়েজ হবে কিনা, এতে সৃষ্টির কোনো পরিবর্তন হবে কিনা? দাঁতে ক্যাপ লাগানো এটা হারাম নয়, এটা জায়েজ আছে, কারণ দাঁতে ক্যাপ লাগানো হয় দাঁত নষ্ট হওয়ার কারণে, কিন্তু এমনটা নয় যে দাঁতে সৌন্দর্যের জন্য মানে দাঁত ফেলে দিয়ে ক্যাপ লাগাচ্ছে, এরকম নয়। কারণবশত দাঁত পোকা ধরেছে, পোকা না, কথার কথা দাঁত ক্ষয় হয়েছে, দাঁত নষ্ট হয়েছে, তো সেই ক্ষেত্রে যদি দাঁতে ক্যাপ পরাতে চায় তাহলে এটা জায়েজ আছে, এটার বৈধতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধে একজন সাহাবীর নাক ভেঙে গিয়েছিল। নাক ভেঙে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই নাকের পরিবর্তে রূপ রূপার আপনার হচ্ছে নাক লাগানোর অনুমতি দিয়েছেন। মানে নাক ভেঙে যাওয়ার পরে সে নাকের স্থলে ওই সাহাবীকে অনুমতি দিয়েছেন, সে পরবর্তীতে রূপার নাক লাগিয়েছে। এখান থেকে আমরা দলিল নিতে পারি যে নাক ক্ষয় হওয়ার কারণে সেখানে রূপার নাক ব্যবহার করেছেন। তো এখন পাথরের দাঁত লাগায় বা রূপার দাঁত হোক বা অন্য যে কোনো দাঁত হোক, প্রয়োজন সাপেক্ষে সেটা লাগানো যেতে পারে, অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হচ্ছে, আমি নামাজে থাকা অবস্থায় যদি দেখি যে কেউ জুতা চুরি করছে, তাহলে আমি নামাজ ছেড়ে জুতা চোরকে ধরতে পারবো কি না? এর উত্তর হচ্ছে, নামাজ চলাকালীন অবস্থায় যদি চোর চুরি করতে দেখেন বা কাউকে কোনো বিপদে পড়তে দেখেন, কোনো বাচ্চা পড়ে যাচ্ছে, কেউ পড়ে গেছে, হ্যাঁ, এই ইত্যাদি কারণে বা সাপ বিচ্ছু দেখলে ইত্যাদি কারণে নামাজ ছেড়ে দেওয়া যাবে, নিজের জানমাল হেফাজতের জন্য এবং সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য বা কোনো চোরকে যদি চুরি করে নিয়ে যাবে, কোনো মানুষ বিপদে পড়ে তাকে রক্ষা করার জন্য নামাজ ছেড়ে দেওয়ার বৈধতা আছে। এটার পক্ষে অনেকগুলো রেওয়ায়তও আছে, কাজে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে, কোনো খুশির সংবাদ শুনলে কি মিষ্টি বিতরণ করা যাবে কিনা? যে কোনো খুশির সংবাদ শুনলে প্রথমত আলহামদুলিল্লাহ বলা উচিত এবং শুকরিয়ার সেজদা দেওয়া উচিত। শুকরিয়া সেজদা স্বরূপ আপনি আল্লাহর সামনে সেজদা দিবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। পাশাপাশি আপনি দেশীয় কালচার হিসেবে চাইলে মিষ্টি বিতরণ করতে পারেন। মিষ্টি বিতরণ করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। পরীক্ষা পাশ করেছে মিষ্টি বিতরণ করবেন, কেউ তো এই আশায় মিষ্টি বিতরণ করে না যে মিষ্টি বিতরণ করলে সওয়াব আছে। এটা আলাদা কোনো সওয়াব বা শরীয়ত মনে না করে দুনিয়াবি হিসেবে মিষ্টি বিতরণ করা যেতে পারে। আর এছাড়া বুখারীতে একটা রেওয়ায়াত আছে, মসজিদে একজন সাহাবী তিনি মিষ্টি বিতরণ করতেন।
সাহাবী এক সাহাবী বর্ণনা করেছেন যে আমরা শুক্রবার খুব মজা পেতাম জুমার নামাজ পড়ে বের হওয়ার সময় যখন মিষ্টি পেতাম। আর বর্তমান জমানায় আপনি দেখবেন যে জুমার দিন বের হওয়ার সময় হাতে একটা জিলাপি পেলে মানে কি যে একটা মজা লাগে, বিরিয়ানি পেলেও এত মজা লাগে না, একটা জিলাপিতে যে মজা লাগে। তো কাজেই কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশে জিলাপিগুলো দেয় আপনার হচ্ছে বিদাত করায়া, বিদাতি মিলাদ পড়ায়, তারপরে জিলাপি দেয়, এই দেয় সেই দেয়। জিলাপি টিলাপি এগুলো দেয়া বন্ধ হলে অনেক বিদাত মসজিদ থেকে এমনি বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? কাজেই এমনি যদি দুনিয়াবি হিসেবে কেউ মিষ্টি দেয় এতে শরীয়তের কোনো বাধা নেই, এটা অসুবিধা নেই, জায়েজ হবে। এরপর প্রশ্ন হচ্ছে মেয়েরা শরীরে লোশন ব্যবহার করে থাকে এবং লোশনে সামান্য ঘ্রাণও থাকে যা শরীরের থেকে বের হয়, এটা জায়েজ হবে কি না? এর উত্তর হচ্ছে মেয়েরা সাধারণত রাস্তায় বের হওয়ার সময় যদি আলাদা কোনো আতর, সেন্ট বা পারফিউম ব্যবহার করে যেটার ঘ্রাণ আশেপাশে অনেক দূর ছড়ায়, এমন কোনো পারফিউম ব্যবহার করলে সেই পারফিউম ব্যবহার করে কোনো মহিলা বের হলে প্রতিটা মুহূর্তে তার আমলনামায় জিনার গুনাহ লেখা হবে, কারণ ঘ্রাণ থেকে পুরুষরা খারাপ চিন্তা আসতে পারে। এই জন্য শরীয়ত এটাকে নিষেধ করেছে। যদি কেউ আলাদা কোনো সেন্ট বা সুঘ্রাণের জন্যই কিছু ব্যবহার করে থাকে, এটা হারাম, এটা জায়েজ হবে না। তবে সাবান ব্যবহার করলে সাবানের মধ্যেও ঘ্রাণ আছে, লোশনের মধ্যেও স্বাভাবিক কিছু ঘ্রাণ আছে। তো লোশনের যে ঘ্রাণ বা আপনার সাবানের যে ঘ্রাণ, এটা হলো খুব সামান্য, এটা ব্যবহার করা জায়েজ হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে গিয়েছি, আর তখন আমি সুক নামক এক জাতীয় জিনিস ব্যবহার করেছি, সুক, যেটার মধ্যে সাক্কুন বা সুক্কুন এই ধরনের শব্দ, এটার মধ্যে সামান্য হচ্ছে আপনার ঘ্রাণ আছে। তো সামান্য যদি হয়, যেটা বেশি দূর ছড়াবে না, এই ধরনের হলে ব্যবহার করা যাবে। কাজে লোশন বা সাবান ব্যবহার করে ঘর থেকে বের হওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে যে লোশন বা এই জাতীয় কিছুতে এত বেশি ঘ্রাণ যেন না হয় যেটা বেশি মানুষের কাছে বা খুব দূরে পৌঁছাবে। নিজের গায়ের জাস্ট শরীরের মধ্যে যদি থাকে তাতে সমস্যা নেই। তবুও এইসব ব্যবহার না করেই যতটা পারা যায়, কারণ যদি আশেপাশের মানুষ ঘ্রাণ এখান থেকে পায়, পুরুষরা খারাপ ধারণা করতে পারে বা খারাপ চিন্তা তার মাথায় আসতে পারে, সতর্ক থাকা উচিত। সামান্য হলে অন্যদের যদি অন্যদের নাক পর্যন্ত না যায় তাহলে অসুবিধা নেই। এরপর প্রশ্ন হচ্ছে খালি শরীরে ঘুমানো জায়েজ আছে কি না? খালি শরীর বলতে কোনো কাপড় চোপড় ছাড়া একদম উলঙ্গ হয়ে ঘুমানো যাবে না। খালি শরীর বলতে যদি বোঝান যে একবারে ল্যাংটা হয়ে, ল্যাংটা বাবা হয়ে বা একদম উলঙ্গ হয়ে ঘুমাবেন, এটা উচিত হবে না। কারণ ফেরেশতারা আপনার চারপাশে থাকে, কাজেই ফের কেউ না দেখলেও ফেরেশতাদেরকে অন্তত লজ্জা পাওয়া উচিত। আমরা অনেকে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করি, সেটা খুব প্রয়োজন না হলে উলঙ্গ হয়ে গোসল করা বা উলঙ্গ হয়ে থাকা উচিত নয়। কেউ না থাকলেও আপনার সাথে ফেরেশতা আছে, ফেরেশতাদেরকে লজ্জা পাওয়া উচিত। বাকি কারণবশত আপনি চাইলে সাময়িকের জন্য উলঙ্গ হওয়া জায়েজ আছে। এরপর প্রশ্ন হচ্ছে যেটা খালি গায়ে, খালি গায়ে বলতে আমরা হয়তো বুঝি যে পরনে লুঙ্গি বা কাপড় থাকবে কিন্তু শরীরে কিছু থাকবে না। গরমের কারণে অনেক সময় আমরা একদম গেঞ্জি খুলে সব খুলে তারপরে ঘুমানো হয়, তো এটা জায়েজ হবে। জায়েজ থাকলেও একেবারে কিছুই শরীরে না রেখে এভাবে ঘুমানো উচিত নয়। এতে করে আপনার শারীরিক বিভিন্ন রোগের সম্ভাবনা অনেক চিকিৎসা বিজ্ঞানীরা বলে থাকেন। আর এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম সবসময় খালি গায়ে ঘুমাতেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে জায়েজ আছে, হারাম হবে না। শয়তান বিভিন্ন জায়গায় শয়তান হচ্ছে আপনার কুমন্ত্রণা দেয়, যেমন মানুষ ঘুমালে নাকের ডগায় প্রস্রাব করে দেয়, ফজর নামাজ না পড়ে যদি ঘুমিয়ে থাকেন তাহলে কানে প্রস্রাব করে দেয় ইত্যাদি আছে। কিন্তু কোনো হাদিসে খালি শরীরে ঘুমানোকে নিষেধ করেছেন এমন কোনো প্রমাণ নেই। খালি গায়ে শরীরে নামাজ পড়া উচিত নয়, কিন্তু প্রয়োজন সাপেক্ষে কোনো কাপড় নাই তখন কিন্তু খালি গায়ে বা খালি শরীরে নামাজ পড়া যেতে পারে। তাহলে মূল কথা হচ্ছে যে খালি শরীরে থাকা উচিত নয়, কিন্তু একান্ত কারণবশত যদি খালি শরীরে আপনি ঘুমান তাহলে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে এরপর প্রশ্ন হচ্ছে কোনো হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে কি না? একটু মতভেদ রয়েছে, অনেক ওলামা একরাম এক্ষেত্রে হিন্দু বা অমুসলিমের টাকা গ্রহণ করা যাবে না বলে বলে থাকেন, কিন্তু সত্যিকার অর্থে কোনো অমুসলিম বা হিন্দুর টাকা মসজিদে গ্রহণ করা যাবে না এমন কোনো দলিল নাই। তাহলে সহজ কথায় বলতে পারে যেটা নিষেধ নাই বা দলিল নাই তাহলে এটা গ্রহণ করা যাবে। তবে এক্ষেত্রে কিছু জিনিস মনে রাখতে হবে, আপনি কোনো হিন্দুর টাকা গ্রহণ করার ক্ষেত্রে তিনি যদি শর্ত দেন তার নাম মসজিদে কমিটিতে রাখতে হবে, কথার কথা, বা তার নামে মসজিদ হতে হবে, অথবা সে যদি কোনো শর্ত দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার এই টাকা গ্রহণ করা যাবে না। বিনা শর্তে নিঃশর্তে সে যদি টাকা দিয়ে থাকে তাহলে হিন্দু হোক অমুসলিম হোক তার টাকা গ্রহণ করা হারাম নয়। এক্ষেত্রে ওলামা একরামের অনেক ফতোয়া রয়েছে, জায়েজ আছে। তবে তাদের থেকে না নিয়ে আমরা মুসলিমরা আমাদের টাকায় আমরা মসজিদ করব, এটাই তো হওয়া উচিত, কিন্তু একান্ত গ্রহণ করলে এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে বৃষ্টির সময় রাস্তায় যে মাছ পাওয়া যায় তা তুলে নেওয়া জায়েজ হবে কি না? বৃষ্টির সময় আমরা দেখি যে বিভিন্ন মাছ রাস্তায় উঠে যায়, তো সেই মাছ আপনি ধরে নিয়ে খেতে পারবেন কি না? এর উত্তর হচ্ছে আপনি যদি নিশ্চিত হন যে মাছগুলো এই পুকুরের নির্দিষ্ট পুকুরের মালিক, নির্দিষ্ট পুকুরের নির্দিষ্ট মালিক যদি থাকে এবং ওই পুকুরের মাছ আপনি শিওর হলে আপনার জন্য নেওয়া জায়েজ হবে না। আর যদি আপনি নেন বা ধরেন তাহলে তা নিয়ে থাকেন তাহলে মালিক থেকে অনুমতি নিতে হবে অথবা ধরে মালিককে দিয়ে দিতে হবে। আর যদি আমরা সাধারণত রাস্তায় যেগুলো পাই সেগুলো কোথা না কোথাকার এসেছে, কোথা থেকে না কোথা থেকে এসেছে শিওর না, তখন ওই মাছ ধরা জায়েজ হবে, কারণ এটা কারো মালিকানায় থাকে না। উত্তম হচ্ছে যে আপনি পাওয়ার পরে খুঁজবেন, যদি নির্দিষ্ট মালিক পেয়ে থাকেন তাহলে আপনি মালিককে দিয়ে দিবেন, বা মালিক জেনে থাকেন যে এটা এই পুকুরেরই হবে, আশেপাশে কোনো পুকুর হওয়ার সম্ভাবনা নয়, এই পুকুর, পুকুরের সাথেই মাছ দেখা যাচ্ছে, আপনি ধরে নিয়ে বললেন যে আল্লাহর বান্দার পুকুর, আল্লাহর মাছ, আল্লাহর পুকুর, আর আমি আল্লাহর বান্দা, আমি নিয়ে গেলাম, তাহলে জায়েজ হবে না। কারণ আপনি তো দেখে দেখছেন যে এটা এই পুকুরের। যদি পুকুর থেকে বের হয়ে রাস্তায় বা অন্য জায়গায় আপনি পেয়েছেন, সেটা যে কোনো পুকুরে হতে পারে, এরকম যদি হয় তাহলে সেই সমস্ত মাছ ধরে নিয়ে যাওয়া যাবে এবং সেটা খাওয়া হালাল হবে।
এরপর প্রশ্ন হচ্ছে অন্ধকারে নামাজ পড়া যাবে কিনা? উত্তর হচ্ছে অন্ধকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন এবং সাহাবা ইকরাম নামাজ পড়েছেন, এটা প্রমাণ আছে। তবে নিয়মিত পড়েছেন এমন কোনো প্রমাণ নেই। মাঝে মাঝে আপনি অন্ধকারে নামাজ পড়তে পারেন, তবে আলোতেই নামাজ পড়া উচিত। এতে করে নামাজে আপনি নামাজে দাঁড়িয়েছেন, সাপ বিচ্ছু বা বিভিন্ন কিছু আপনার সামনে চলে আসতে পারে ইত্যাদি কারণে আলো থাকা অবস্থায় নামাজ পড়া উচিত। সেটা অল্প আলো হোক অসুবিধা নেই, কিন্তু কারণবশত আপনি চাইলে কারণ চলে গেছে বা বাতি নেই এই অবস্থায় আপনি চাইলে, অথবা আপনি একাগ্রতার জন্য মাঝে মাঝে যদি চান তাহলে অন্ধকারে নামাজ পড়তে পারবেন, এটা হারাম হবে না। এরপর প্রশ্ন হচ্ছে মানুষের জীবনে নামের কোনো প্রভাব পড়ে কি না? এর উত্তর হচ্ছে হ্যাঁ, মানুষের জীবনে নামের যথেষ্ট প্রভাব পড়ে। এমন অনেকগুলো রেওয়ায়ত পাওয়া যায় যে আপনার নাম, এই নামের প্রভাবটা আপনার জীবনের উপরে পড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন সাহাবীর নাম ছিল হাজেন। হাজেন মানে দুঃখিত, টেনশন করে, কঠোর স্বভাবের, তাদেরকে হাজেন বলে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম চেঞ্জ করে রাখতে চেয়েছেন সাহাল, যার তো সহজ সরল অনুসারী। তো তাকে বলার পরে সে বলছে সাম্মানি আবি, আমার বাবা আমার নাম রেখেছে, আমার বাবা যে নাম রেখেছে আমি সেই নাম চেঞ্জ করব না। এবং কঠোর নরম স্বভাবের মানুষ যারা, তারা মানুষের পায়ের তলে পদদলিত হয় ইত্যাদি। মানে সে মনে করেছে যে নরম স্বভাবের দরকার নেই, কঠোর হওয়া ভালো, বা হাজেন নামটাই ভালো, আমার বাবা রেখেছে চেঞ্জ করব না। পরবর্তীতে সাইদ বিন মুসাইব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমাদের বংশে, মানে ওই বংশের সব সময় মানুষের মধ্যে কঠোরতার স্বভাব লেগেই থাকতো এবং বিভিন্ন বিপদ আপদ টেনশন লেগেই থাকতো, কঠোরতার স্বভাবটাও লেগে থাকতো, কারণ ওই যে নাম চেঞ্জ করে নাই। এ থেকে ওলামা একরাম বলেন যে নাম যদি খারাপ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকের নাম চেঞ্জ করেছেন, অর্থ যদি খারাপ হয় তাহলে সেক্ষেত্রে নাম চেঞ্জ করা উচিত বা পরিবর্তন করা উচিত। যদি অর্থ সুন্দর না হয় তাহলে চেঞ্জ করবেন, অর্থ সুন্দর হলে তো আলহামদুলিল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে মুখ দিয়ে বিট বক্স বাজানো জায়েজ হবে কিনা, বা মুখ দিয়ে বাদ্যযন্ত্র বাজানো জায়েজ হবে কিনা। বিগ বিট বক্স বা বাদ্যযন্ত্র মুখের মাধ্যমে একেবারে অবিকল আপনার হচ্ছে ওই যে সাউন্ড সাউন্ড সিস্টেম, অর্থাৎ বাদ্যযন্ত্রের মতো করে মুখ দিয়ে যে সকল বাদ্যযন্ত্র বাজানো হয় এটা জায়েজ হবে কিনা। এর উত্তর হচ্ছে বাদ্যযন্ত্র হারাম হওয়ার বড় একটা কারণ হলো মানুষের শরীরের মধ্যে এক ধরনের বিনোদন বা এক ধরনের আপনার ড্যান্স বা নাচার একটা প্রভাব শরীরে তৈরি হয়। মানে বাদ্যযন্ত্রের যে আওয়াজ, সে আওয়াজের মাধ্যমে একটা এক ধরনের বিনোদন এবং এক ধরনের নাচানাচির একটা স্বভাব মানুষের মধ্যে তৈরি হয়। কাজেই বাদ্যযন্ত্রের মাধ্যমে হোক আর মুখের মাধ্যমে হোক উভয়টাই হারাম। এই জন্য সৌদি ওলামাদের ফতোয়া এবং আপনার শামেলা ডট কম, শামিলা ডট কম একটি ওয়েবসাইট আছে, সেখানে আরবের অনেক ওলামায়ে কেরামের ফতোয়া আছে যে বিট বক্স বা মুখের মাধ্যমে যেই বাদ্যযন্ত্র বাজানো হয় সেটাও হারাম, যেটা বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ হবে। এমনি মুখের মাধ্যমে আপনি সঙ্গীত বললেন সেটা সমস্যা নাই, কিন্তু যেটা বাদ্যযন্ত্রের মতো সাথে সাদৃশ্যপূর্ণ হবে, তো বাদ্যযন্ত্র হোক বা সেটা মুখের হোক, ওইটা হারাম হবে। কাজে বিট বক্স বা মুখের মাধ্যমে বাদ্যযন্ত্র সাদৃশ্যপূর্ণ যে সকল আওয়াজ বের করা হয় এটা জায়েজ হবে না বা জায়েজের পক্ষে দলিল পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে, জমজমের পানির সাথে অন্য কোনো পানি মেশালে জমজমের পানির বরকত ঠিক থাকবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জমজমের পানির ফজিলত আমরা জানি, মা ও জমজম আলিমা শরীবালাহ, জমজমের পানি যে নিয়তে খাওয়া হয় সেটা পূরণ করা হয়, এবং জমজমের পানির মধ্যে ফিহি শিফা, রোগের প্রতিষেধক রয়েছে, আর অনেক ফজিলত রয়েছে জমজমের পানির মধ্যে। এবং জমজমের পানির মধ্যে যদি আপনি অন্য কোনো পানি মেশান তাহলে জমজমের সে ফজিলত থাকবে কিনা, এ নিয়ে ওলামাদের বিস্তর এবং বিস্তারিত আলোচনা আছে। সংক্ষিপ্ত কথা আমরা বলতে পারি, চেষ্টা করা উচিত শুধুমাত্র জমজমের পানিটাকে এক্সট্রা রেখে সেটাকে এক্সট্রা খাওয়া, আলাদাভাবে খাওয়া এবং এটার সাথে কিছু না মেশানো, তাহলে এটার বরকত পরিপূর্ণ থাকবে, এতে কোনো ইখতিলাফ নেই। কিন্তু পানি মেশানো হলে বরকত থাকবে কিনা ওলামাদের মধ্যে একটু মতভেদ আছে, তবে গ্রহণযোগ্য মত হচ্ছে পানি মেশানো হলেও এটার বরকত ঠিক থাকবে, জমজমের পানির যে বরকত এটা ঠিক থাকবে। এবং আরবের ওলামাদেরও এটাই ফতোয়া, বাংলাদেশের ওলামা একরামও এই মতই পেশ করে থাকেন যে জমজমের পানির যে ফজিলত সেটা অন্য পানি মেশানো হলে ঠিক থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল প্রতিনিধিকে পানি দেওয়ার পরে এবং সে পানি শুকিয়ে গেলে সেখানে মেশানোর জন্য অনুমতি দিয়েছেন। তাহলে যে মেশানোর অনুমতি থেকে আমরা বুঝতে পারি যে জমজমের পানির সাথেও অন্য পানি মেশানো হলে সেই জমজমের পানির বরকত নষ্ট হবে না, ঠিক থাকবে ইনশাআল্লাহ। তবে যদি শুধুমাত্র জমজমের পানি আপনি খান তাহলে সব মতভেদ থেকে ঊর্ধ্বে থেকে একদম অরিজিনাল যে বরকত সেটা পাওয়া যাবে। নামাজে ইমাম পরিবর্তন হলে সাউরজদা দিতে হবে কিনা? নামাজে যদি ইমাম পরিবর্তন হয় তাহলে সাউরজদা দিতে হবে কিনা? এর উত্তর হচ্ছে, পিছনের কোনো মুক্তাদিকে আপনি ইমাম হিসেবে বানিয়ে দিয়ে ইমাম সাহেব অজু চলে যাওয়ার কারণে তিনি যদি বের হয়ে যান তাহলে এই যে পিছন থেকে একজনকে আনা হলো সাউরজদা দিতে হবে কিনা? এর উত্তর হচ্ছে, একজন সাহাবি এইরকম পিছন থেকে এসে নামাজ পড়িয়েছেন, কিন্তু নামাজ শেষ করার পরে তিনি সাউরজদা দিয়েছেন, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। যদি ওনার কোনো সন্দেহ থাকে বা অন্য কারণে কারণে উনি সেজদা সাউরজদা দিতে পারেন, কিন্তু সাউরজদা দেয়া এখানে আবশ্যক হবে না, কারণ সাহাবির আমল থেকে দিয়েছেন সাউরজদা, এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে, যিনি ইকামত দিবেন তিনি কি ইমামের বরাবর পিছনে দাঁড়াতে হবে? এর উত্তর হচ্ছে, উচিত হচ্ছে ইমাম সাহেবের বরাবর পিছনে মুয়াজ্জিন দাঁড়াবেন, কারণ ইমাম সাহেবের নামাজ ভেঙে গেলে বা কোনো কারণে ভুল হলে তিনি লোকমা দিবেন, নামাজ ভেঙে গেলে বা তিনি তার অজু চলে গেলে পিছনের মুয়াজ্জিন সাহেবকে নিয়ে এসে তিনি ইমামের স্থানে দান করাবেন। এখন যদি পিছনে বরাবর না থাকে বা দূরে থাকে তাহলে আনবে কি করে? এই জন্য ইমামের পিছনেই মুয়াজ্জিন বা যিনি একামত দিবেন তার দাঁড়ানো উচিত। বাকি একবারে বরাবর দাঁড়াতে হবে, একটু আশেপাশে দাঁড়ালে একামতের কোনো সমস্যা হবে কি না? এর উত্তর হচ্ছে অসুবিধা নেই, একটু আশেপাশে দাঁড়ালেও একামত দেওয়ার বৈধতা আছে, অসুবিধা নেই, বরাবর দাঁড়ানোটাই উত্তম, এতে সিস্টেম বা পদ্ধতি ঠিক থাকে।
মৃত ব্যক্তির পাশে আগরবাতি জ্বালানো যাবে কিনা? এর উত্তর হচ্ছে মৃত ব্যক্তির পাশে আগরবাতি কোনো বরকতের উদ্দেশ্যে বা শরীয়তের নিয়ম হিসেবে জ্বালানো যাবে না। আগরবাতি জ্বালাতে হবে এমন কোনো রেওয়ায়ত নাই। বাকি মৃত ব্যক্তির আশেপাশে দুর্গন্ধ দূর করার জন্য অথবা মৃত ব্যক্তির আশপাশ থেকে কীটপতঙ্গ দূর করার জন্য ইত্যাদির জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য বা একটু সুঘ্রাণ ছড়ানোর জন্য যদি আগরবাতি জ্বালানো হয় তাহলে জায়েজ হবে, কিন্তু আলাদা কোনো বরকত বা নিয়ম বা শরীয়তের কোনো পদ্ধতি হিসেবে জ্বালানো যাবে না। এমনি কীটপতঙ্গ দূর করার জন্য বা দুর্গন্ধ দূর করার জন্য জ্বালানো যাবে, অসুবিধা নেই। এরপরের প্রশ্ন হচ্ছে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ বলা যাবে কি? উত্তর হচ্ছে কাউকে বিদায় দেওয়ার সময় আল্লাহ হাফেজ এটা এক ধরনের দোয়া। আল্লাহ হাফেজ মানে আল্লাহ তোমাকে হেফাজত করুন, বলা যাবে, অসুবিধা নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বিদায় দেওয়ার সময় বলেছেন ফি হিফজিল্লাহ, আল্লাহর হেফাজতে তোমাকে ছেড়ে দিলাম, তার মানে আল্লাহর হেফাজতে দিলাম। এই যে আল্লাহর হেফাজতে দেওয়ার ব্যাপারে যেহেতু রেওয়ায়ত আছে সেই থেকে আল্লাহ হাফেজ বলা যাবে। তবে স্পেসিফিকলি বিদায় দেওয়ার ক্ষেত্রে একটি দোয়া পাওয়া যায়, এই দোয়াটি পড়লে একবারে পরিপূর্ণ সুন্নাহ আদায় হবে। সেটা হচ্ছে আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা আমালিক, এই দোয়া বলা যেতে পারে। এরপর প্রশ্ন হচ্ছে বিয়ের ঘটককে পাত্রীর ছবি দেওয়া যাবে কি? উত্তর হচ্ছে বিয়ের ঘটক বিয়ে করবে না, বিয়ে করবে ছেলে। যে বিয়ে করবে তাকেই শুধুমাত্র দেখানো যাবে মেয়ের ছবি বা মেয়ের ভিডিও, ভিডিও কলে হোক বা ছবিতে হোক অথবা সরাসরি হোক। এক্ষেত্রে মনে রাখতে হবে যে ভিডিও কলে দেখানো এবং ছবি দেওয়া ইত্যাদি আর বাস্তবে দেখার মাঝে পার্থক্য আছে। অনেক প্রবাসী আমরা দেখি যে ভিডিও কলে দেখে ছবি দেখে পছন্দ করেছে, দেশে আসার পরে দেখা যায় যে তার পছন্দ হয় না, কারণ ছবির মেয়ে আর ভিডিওর চেহারা, ছবির চেহারা আর বাস্তবের চেহারা অনেক সময় পার্থক্য থাকে। এজন্য সরাসরি দেখেই বিয়ে করা উচিত, এটাই হচ্ছে সঠিক নিয়ম। বাকি কারণবশত চাইলে ছবি বা ভিডিও দেখতে পারবে, সেই ক্ষেত্রে শুধুমাত্র যে বিয়ে করবে সে দেখবে, কোনো ঘটক বা ছেলের আত্মীয় স্বজন অথবা ছেলের বন্ধু এরকম কেউ নয়, মহিলারা দেখতে পারে, আর যে বিয়ে করবে সে দেখবে। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।